Good morning everyone, আশা করবো তোমরা সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। আমার আরও একটা নতুন ব্লগে তোমাদেরকে স্বাগত জানিয়ে আমি আমার ব্লগটা শুরু করলাম। দেখতে থাকো, আশা করছি তোমাদের সকলের ভালো লাগবে। আর আমার চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানিয়ে আমি আমার ভিডিওটা শুরু করছি। বড়োদেরকে প্রণাম আর ছোটোদেরকে আন্তরিক ভালোবাসা, অভিনন্দন আমার ব্লগে। তাড়াহুড়োর মধ্যে আছি, তাড়াহুড়োর মধ্যে কাজ করতে না আমার খুব ভালো লাগে। অ্যাডমিট কার্ড, তারপরে পেন টেন সব চেক কর ভালো করে। জ্যামিতি বক্স কী করতে লাগবে আজকে?
নিয়ে রাখি ব্যাগে।
পেন কটা আছে?
ওই ইয়েটা বের করতে হবে,
কি
কালার পেন্সিল।
কালার পেন্সিল বের করে রেখেছি। অ্যাডমিট কার্ডটা দেখে নে, অ্যাডমিট কার্ড দেখ রয়েছে।
রয়েছে বোর্ডের ভিতরে
হুম, সব কিছু আছে তো? জয় গুরু, ঠাকুর প্রণাম কর।
আর মানে ছড়িয়ে বেড়াচ্ছি।
নেই, স্নান করতে যা তাহলে। টুকটুকি কোথায় গেছিলিস? কোথায় গেছিলিস? স্কুলে? রোজই ভাবি তাড়াতাড়ি বেরাবো, রোজই দেরি হয়ে যায়। ওরা রোজ হচ্ছে দাঁড়িয়ে থাকে ওখানে, রোজ ফোন করে।
তোমার জন্য আজকে দেরি হয়েছে।
তো এখন জোরে জোরে হাঁটতে হবে। এরম যদি হাঁটা হয় তাহলে সুগার মুগার কোথায় চলে যাবে। হ্যাঁ, জোরে জোরে হাঁট, হ্যাঁ জোরে জোরে হাঁট। আজকে হচ্ছে বাংলা পরীক্ষা, খুব টেনশান।
বর্ষা দেখেও কিছু করতে পারবো না।
কারণ কি বাংলা এরা কিচ্ছু পারে না, শান্ত পারে না, শাশ্বত তাও ভালোই পারে। দেখে নি
বানান ভুল করে, যেটুকু পারে বানান ভুল করে।
তো বানিয়ে লিখতে পারে তো। রচনা টচনা, রচনা পড়েছিস? তুমি বানালে বানাতে পারো।
এইটা পড়তে হবে কেন?
দেখি চুড়িদার, এই
অনেক কিছু আছে, অনেক আইটেম আছে।
চলে এসেছি আমি আর মায়া হচ্ছে গিয়ে চুড়িদারের দোকানে।
ওই আয়নাটা কোথায়?
এখানে আয়না নেই, আয়না ওই ঘরে।
ওই ঘরে রয়েছে, একটু দেখতাম গায়ের সঙ্গে কেমন লাগে।
ওই তো ওই আর একটা দোকান চুড়িদার। আর চলো দেখি আর একটা দোকানে যাই তাড়াতাড়ি, আর একটা দোকান। মায়া কি চুড়িদার বানাবে দেখলাম। আর পরীক্ষা আজকে তিন ঘন্টার তো, ওই জন্য আসলাম একটু বনগাঁতে। কি করব, ওখানে আজকে অনেক লোক কম। কারণ কি বলতো, আজকে বাংলা পরীক্ষা না, অনেকের হিন্দি আছে তো, তা হিন্দিটা আছে জন্য বাংলাটা যারা আছে তারা তারা আজকে আসবে। আর হিন্দিটা তাদের তাদের হচ্ছে একুশ তারিখ পরীক্ষা, ওই জন্য অনেকটা টাইম আছে জন্য চলে এসেছি। এই যে মায়া এই শাড়িটা দেখছে।
এটা কাজ করা অন্য।
এটা ওড়নাটা কেমন?
এটা পরে মজাই আলাদা। এটা সুতো সিল্ক কটন। আমার কাছে যে কাপড়গুলো রয়েছে ওই জিনিসের উপরে কাজ করা।
এটার দাম কত? এটা
পনেরোশো পঞ্চান্ন, পনেরোশো পঞ্চান্ন।
কত? বাবা, পনেরোশো পঞ্চান্ন।
ওই খুলবো,
খোলো, একদিকে পরা যাবে। হ্যাঁ, ভালো লাগছে।
সুন্দর।
ইয়ের মতো, এই যে এরকম ধরনের,
একটা এরকম বর্ডার, এরকম
এরকম ধরনেরই সে।
ও ওই কমেন্টে দেখা,
মায়া জুতো কিনবে এসছে জুতোর দোকানে।
এটাও দেখালাম, এটাও
এইগুলো স্লিপ কাটবে না কাকু?
না, এটা স্লিপ কাটে না, এই সোলটাই আলাদা, এটা ফ্রি সোল, এটা পরে যেরকম আরাম আছে।
কি কেনাকাটা করলে? আরে একটা জুতো কিনেছি আমি, দাও।
ওই ও কিনলো জুতো, চুড়িদার
আর কি কিনছো আমার জন্য?
ইস, ওর জন্য কি কিন?
ও বানালো। চুড়িদার তো এখন দেবে না, ও তো দেরি আছে।
আরে এ নাই,
না না কথা সেটা না, কথা হচ্ছে তোমরা সবাই কোথায় কোথায় গেছিলে কি সেটা বলো।
দেখি জুতো কিনেছো আমার।
আমরা কত জায়গায় গেছিলাম।
এই যে বাড়ি পড়ার চটি, তুই দেখি নেই, আমার তো ছিঁড়ে গেছে।
পরীক্ষার পরে এই দিয়ে
এই এই দেখো,
বলো না আমাকে।
আরে তোমার হচ্ছে ইয়ে, আর লাগবে না মাটি আর।
এনে ধর,
ফুচকা পার্টি।
এটা আছে কিসে?
আমার বর রোজ ভিডিও দেখে বলে তোমরা পরীক্ষা দিতে যায় না পার্টি করতে যাও তোমরা?
আয়ুষ খাবি না? বল নিবি না? খাওয়া হয়নি।
আজকে হচ্ছে ফুচকা পার্টি, এই যে এরা সব খাচ্ছে। আর মায়া হচ্ছে আজকে ফুচকা আলি হয়েছে, ফুচকা আলা থেকে আলি হয়ে গেছে ফুচকা আলি, ঠিক আছে।
এটা দাও আমার, এদিক দাও।
আর আমি তো খাবো না আজকে, শুক্রবার নিরামিষ।
হুম, মারাত্মক মাখা হয়, ভালো হয়েছে।
এনে
এরকমই মাখায় ভাই, মারাত্মক না, এরকমই মাখায়।
মারাত্মক। আর শান হচ্ছে গিয়ে কত পাবে জানি না, আশিতে মনে হয় কুড়ি কুড়ি টুড়ি পাবে হয়তো, ফেলও করে যেতে পারে।
ওই সময় অ্যাক্সিডেন্ট সত্য
তুমি না দিব ওখানে।
ব্যাগ ব্যাগ পাবি শান?
সব অ্যাক্সিডেন্ট আমাকে দেখা আছে, সব ইনস্টাগ্রামে সব অ্যাক্সিডেন্ট আমার দেখা।
তো দেখি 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 তো।
চুটকুলু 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 কই কই?
সেটা সেই সুন্দর বলো।
ভাই হিটম্যান খেলছে।
এখন তিনটে দশ হয়ে গেছে, এখন খেতে বসেছি। এই যে মা এদিকে তো খেয়ে নি। নিম বেগুন ডাল, টক ডাল আর কচু। কচু হচ্ছে সিদ্ধ, সেটা মাখা হয়েছে লঙ্কা লবণ দিয়ে। আর খেয়ে নিয়ে তারপরে ঘুমাবো। প্রচুর টায়ার্ড এখন, বেশি কথা বলতে পারছি না, কারণ পেটে ছুঁচোয় ডন মারছে। সেই সাড়ে আটটায় খেয়েছি সকাল, আর এই খেতে বসলাম তিনটের সময়, ঠিক আছে। বাড়ি এসেছি, বাড়ি এসে দেখি মা অলরেডি পাস্তা বানিয়ে রেখেছে। তো দেখো বন্ধুরা, মা হতো এরকমই হয়, জানে মেয়ের এখন কষ্ট হয়ে গেছে। আর আজকে শুক্রবার নিরামিষের দিন, আজকে হচ্ছে গিয়ে খিদেটাও সেরকম একটা জুত জাতের হয়নি, কারণ ডাল আর ওই মোটামুটি খেয়েছি আজকে, সেরকম পেট ভরেনি। তাই এসে দেখছি মা পাস্তা বানিয়ে রেখেছে। ও এরকম বানানো খাবার খেতে কার না ভালো লাগে বলো বন্ধুরা, কমেন্টস করে জানাবে আমাকে। তো বাজারঘাট মোটামুটি করে নিয়ে এসেছি, তিন প্যাকেট বিস্কিট, মুদি বাজারটা করিনি কারণ মুদি বাজার অলরেডি আছে ঘরে। তিন প্যাকেট বিস্কিট কিনেছি, তেল কিনেছি দু রকমের, সাদা আর সর্ষে, আর সব সবজি বাজার সব এক কিলো এক কিলো, ঠিক আছে। সবজি বাজার করে নিয়ে এসেছি। তো ফলও নিয়ে এসেছি, ফলের মধ্যে শসা আছে। তো এটা হচ্ছে কি এখন পাস্তাটা শানকে দেব, পাস্তাটা দিয়ে আর আমি একটু খাবো। আর আমি সকালে মানে সন্ধ্যাবেলা চা খেয়ে যাইনি, ইয়েতে বাজারে গেলাম চা খেয়ে যাইনি, তার জন্য এখন পাস্তা খেয়ে নেবো, তারপর চা খাবো।
বুঝলে বন্ধুরা, তাহলে এখন রাখি, গরমা গরম পাস্তা দিয়ে দিই শানকে। আজকের ভিডিও বন্ধুরা এখানেই শেষ করছি, নেক্সট ব্লগে দেখা হবে। এখন বেশি বড় ভিডিও করতে পারছি না শানের পরীক্ষার জন্য। তো যদি ভিডিওটা ভালো লাগে তাহলে হচ্ছে গিয়ে জানোই তো তোমরা লাইক কমেন্ট শেয়ার করো। আর তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। তো এখনের মতো রাখছি, ওকে বাই।